কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, ঠিক কিনা বলেন? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, ঠিক কিনা? যদি এত তাফসিরুল কোরআন মাহফিল হওয়ার পরেও সমাজ যদি পরিবর্তন না হয়, আপনার আমার পরিবার যদি পরিবর্তন পরিবর্ধন না হয়, এই তাফসিরুল মাহফিল করে কোনো লাভ আছে ভাই? সুতরাং বোঝা গেল এই তাফসিরুল কোরআন মাহফিল আসছে ইমানদার মুমিন মুত্তাকির সামনে যতগুলো ঝড় ঝাপটা আসছে এই ঝড় ঝাপটাগুলো পরিষ্কার করে দেওয়ার জন্য, ঠিক কিনা? এই জন্য কবি বলতেছেন কি হবে যদি আসল সমাজ যদি আমরা গড়তে না পারি, ঠিক কিনা? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা প্রতিটাদের আড্ডাখানা। দেখতেছেন না, একশো সেঞ্চুরি করার পরে ও আবার আনন্দ ফুর্তি করে বেড়ায়। বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোতে এমন হচ্ছে, ঠিক কিনা? মানুষ তো আর একটাও হচ্ছে না, শুধুমাত্র আমরা সার্টিফিকেটের পাগল, ঠিক কিনা? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা প্রতিটাদের আড্ডাখানা। এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, ঠিক কিনা? কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজতে, যদি ওই হক কথাটা উচ্চ স্বরে না বলিতে পারো, যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে, ঠিক কিনা? চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, ঠিক বলুন তো? এই কোরআন দেড় হাজার বছর আগে যেমন ছিল এখনো তেমন আছে? এই কোরআন যদি দেড় হাজার বছর আগে যেমন ছিল এখনো যদি তেমনি থেকে থাকে, দেড় হাজার বছর আগে কোরআনের সূরা যদি একশত চোদ্দটি থেকে থাকে, এখনো পর্যন্ত কোরআনুল কারিমের সূরা একশত চোদ্দটি আছে না নাই? দেড় হাজার বছর আগে যদি এই কোরআনুল কারিমের আয়াত আর কোরআনের তাফসীর ব্যাখ্যা জাতির কাছে বোঝানোর কারণে, জাতির মানুষদেরকে কোরআনের দিকে আহ্বান করার কারণে বিশ্ব নবীর উপরে যদি জুলুম অত্যাচার আর যদি নির্যাতন নিপীড়ন হয়ে থাকে, আজও এই দেড় হাজার বছর পরে আজও যদি এই কোরআনুল কারীমকে নিয়ে যে সমস্ত মুফাসসির গ্রন্থরা শোনাবে তাদের উপরে একইভাবে হামলা আসবে, ঠিক কিনা? আমার।